শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের গণিত পরীক্ষা রয়েছে। তো তোমার গণিত পরীক্ষায় তুমি কিভাবে তোমার প্রশ্নটা বুঝবে, পরীক্ষায় আট কমন আসলো তুমি কিভাবে তুমি সর্বোচ্চ নাম্বার তুলতে পারবে, তুমি কিভাবে নব্বই প্লাস নাম্বার তুলতে পারবে, এটা জানিয়ে দেবো। কারণ গণিত পরীক্ষার প্রশ্ন তোমার যেমনই হোক, এই বৃত্তি পরীক্ষায় কিন্তু মূলত এই গণিত পরীক্ষার উপর তোমাদের নির্ভর করবে যে গণিত পরীক্ষা যদি তোমাদের ভালো হয় তাহলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবে। আর আজকে তোমাদেরকে বিভিন্ন টিপসের কথা জানিয়ে দেবো যেগুলো তোমরা ফলো করলে অবশ্যই অবশ্যই গণিতে নব্বই প্লাস নাম্বার তুলতে পারবে। যদি তোমার আট কমনও চলে আসে সেক্ষেত্রে তুমি কিভাবে ভালো করবে প্রতিটা বিষয় এই ভিডিওতে এ টু জেড থাকবে। তোমাদেরকে প্রথমে প্রশ্নটা বুঝতে হবে শিক্ষার্থীরা। তো এরকম একটা প্রশ্ন থাকবে তোমাদেরকে। প্রথমে তোমাদের এমসিকিউ থাকবে তিরিশটা, তিরিশ মার্কের। তো এখানে দেখো তোমাদের কিন্তু পাটিগণিতের এমসিকিউ থাকবে প্রথমে কিছু, তারপরে কিছু পাটিগণিতের এমসিকিউ থাকার পরে এরপরে থাকবে হলো বীজগণিতের কিছু এমসিকিউ থাকবে তোমাদের এর ভেতরে, তারপরে জ্যামিতির কিছু এমসিকিউ থাকবে এবং সবার শেষে পরিসংখ্যানের কয়েকটা এমসিকিউ থাকবে শিক্ষার্থীরা। তো আবার তোমাদেরকে প্রতিটা বিষয় এ টু জেড জানিয়ে দেবো। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দশটা থাকবে, দুই মার্ক করে এক একটা বিশ মার্কে। দেখো দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, যেখানে পাটিগণিতে প্রায় তিনটা থাকবে, বীজগণিতে এরকম তিনটা চারটা থাকবে এবং জ্যামিতি দুইটা আর পাটি তোমাদের পরিসংখ্যানে একটা থাকবে। আর অন্যদিকে সৃজনশীল অংশে তোমাদের পাঁচটা সৃজনশীল থাকবে, অর্থাৎ পাঁচটা সৃজনশীল থাকবে। তো পাঁচটা সৃজনশীল তোমাদের উত্তর করতে হবে। এখানে পাটিগণিতে একটা সৃজনশীল থাকবে শিক্ষার্থীরা, বীজগণিতে তোমাদের দুইটা সৃজনশীল থাকবে এবং জ্যামিতির একটা সৃজনশীল আর পরিসংখ্যানের একটা সৃজনশীল থাকবে। তো তোমাদেরকে আমরা জানিয়ে দিই, তোমাদের এই যে তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্নটা মূলত শিক্ষার্থীরা বই থেকে সবচেয়ে বেশি হয়। তো তোমাদেরকে বই আগে সবার আগে ফোকাস করতে হবে, সবার আগে বই। বইয়ের কোড বইয়ের এখন সব অঙ্ক দেখা সম্ভব নয়, তবে আমরা কিছু অঙ্ক দাগিয়ে দিচ্ছি যে অঙ্কগুলো থেকে তোমাদের প্রশ্ন হয় প্রতিবার, এবারও হবে ইনশাআল্লাহ। তোমাদের এমনি বার্ষিক পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় তোমরা কমন পেয়েছো। তো দেখো এখানে দেখি অনুশীলনী একে পাটিগণিত সেকশনে তোমাদের প্রথম অধ্যায় রয়েছে প্যাটার্ন। এখানে অনুশীলনী এক যেটা রয়েছে, এখানে তোমরা এক থেকে আট পর্যন্ত তোমাদের যে এমসিকিউ রয়েছে খুব ভালো করে পড়ে ফেলো। সে সাথে অনুশীলনী যে এগারো বারো তেরো এই অঙ্কটা খুব ভালো করে পড়ে ফেলবে এবং উদাহরণ চার এখান থেকে এই এটা থেকে অনেক বেশি সৃজনশীল হয়, তো সুতরাং এইটা খুব ভালো করে পড়ে ফেলবে। এরপর তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা মুনাফা। মুনাফার জন্য তোমরা অনুশীলনী দুই পয়েন্ট এক রয়েছে, দুই পয়েন্ট একে তোমরা এক অনুশীলনী এগারো বারো চোদ্দ ষোলো আঠারো উনিশ এই অঙ্কগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। সে সাথে উদাহরণ তিন ও ছয় এইখান থেকে সৃজনশীল হয়, সুতরাং অনুশীলনী দুই পয়েন্ট একের এই অঙ্কগুলো তোমরা একটু দাগিয়ে ফেলো। এই অঙ্কগুলো পরীক্ষার আগে জাস্ট দেখে দাও, করে দেওয়া দরকার নাই, তুমি জাস্ট দেখে গেলে কিন্তু পরীক্ষা হলে পারবে শিক্ষার্থীরা। এরপরে অনুশীলনী দুই পয়েন্ট দুই রয়েছে, এখানে তোমার এক থেকে পাঁচ পর্যন্ত যে এমসিকিউ রয়েছে এটা খুব ভালো করে দেখবে। এর সাথে দশ বারো তেরো চোদ্দ এবং উদাহরণ পাঁচ যেটা রয়েছে খুব ভালো করে দেখে ফেলো, তাহলে এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা তৃতীয় অধ্যায় রয়েছে পরিমাপ। পরিমাপের জন্য তুমি কি করবে, এটাও কিন্তু পাটিগণিতের অংশ। এখানে তোমাদের এক দেখো এক থেকে নয় পর্যন্ত যে এমসিকিউ রয়েছে এটা খুব ভালো করে পড়বে। সেটাতে অনুশীলনী বারো, পনেরো, উনিশ, বাইশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ এই অঙ্কগুলো একবার করে দেখে দাও। আর এই অধ্যায় থেকেই তোমাদের সৃজনশীল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এই ধরো উদাহরণ সব থেকে বেশি দাগানো হয়েছে দুই, চার, ছয়, সাত, আট, নয়, এগারো, বারো। একবার করে জাস্ট চোখ বুলিয়ে দাও, তাহলে পারবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, বীজগণিত রয়েছে তোমাদের বীজগণিত সেকশনে চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিত সূত্রাবলী প্রয়োগ। এখানে তোমরা অনুশীলনী চার পয়েন্ট এক রয়েছে, এখানে পাঁচ, সাত, নয়, দশ, তেরো, চোদ্দ অনুশীলনী অঙ্কগুলো দেখো এবং উদাহরণে বারো, তেরো, পনেরো এই অঙ্কগুলো দেখলে তোমরা ইনশাআল্লাহ কভার পেয়ে যাবে। অনুশীলনী চার পয়েন্ট দুই রয়েছে, এখানে তোমরা নয়, দশ, এগারো, তেরো, চোদ্দ এই অঙ্কগুলো ভালো করে দেখো এবং উদাহরণে পঁচিশ, সাত, সাতাশ এবং আঠাশ এই অঙ্কগুলো ভালো করে দেখলে তোমরা এখান থেকে কভার পেয়ে যাবে চার পয়েন্ট দুই এর। এরপরে তোমাদের রয়েছে চার পয়েন্ট তিন, এখানে তোমরা উনিশ, একুশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাঁইত্রিশ এই অনুশীলনী অঙ্কগুলো দেখলেই হয়ে যাবে। তারপর তোমাদের অনুশীলনী চার পয়েন্ট চার রয়েছে, এখানে তোমরা এক থেকে বারো পর্যন্ত অবশ্যই এমসিকিউ দেখবে, সেটাতে তেইশ, চব্বিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই অঙ্কগুলো ভালো করে দেখো। শিক্ষার্থীরা, যে আমরা তোমাদের যে অধ্যায়গুলো দাগিয়েছি এই অধ্যায়গুলো একবার করে দেখো। বিশেষ করে তোমরা প্রতিটা সেকশনকে ভাগ করে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এই অংশগুলো ভাগ ভাগ করে তোমরা দেখে ফেলতে পারো। তোমাদের যে অধ্যায়গুলো ভালো পারো সেই অধ্যায়ের অঙ্কগুলো আগে দেখবে। অনুশীলনী দেখো, অনুশীলনী পাঁচ পয়েন্ট এক রয়েছে পঞ্চম অধ্যায়, এখানে তোমরা তিন, চার, পাঁচ এই অঙ্কগুলো দেখবে অনুশীলনী এবং উদাহরণে পাঁচ, ছয়, সাত এই অঙ্কগুলো দেখে ফেলো। এবং অনুশীলনী যে পাঁচ পয়েন্ট দুই রয়েছে, এখানে এক থেকে দশ পর্যন্ত তোমাদের অনুশীলনীতে এমসিকিউ রয়েছে, সতেরো, আঠারো, উনিশ, বিশ এই অঙ্কগুলো ভালো করে দেখে ফেলো। শিক্ষার্থীরা, এর সাথে উদাহরণ দশ নম্বর রয়েছে পাঁচ পয়েন্ট দুই এর, এই দশ নম্বর অঙ্কটা ভালো করে দেখবে। ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের, ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ছয় পয়েন্ট এক, এখানে চার, সাত, দশ, বারো, সতেরো, উনিশ, তেইশ এবং চব্বিশ এই অঙ্কগুলো ভালো করে দেখে এবং উদাহরণে দুই, পাঁচ, ছয় এই অঙ্কগুলো ভালো করে দেখলে তোমরা এখান থেকে ইনশাআল্লাহ কভার পেয়ে যাবে। অনুশীলনী ছয় পয়েন্ট দুই এমসিকিউ তোমরা এক থেকে নয় পর্যন্ত দেখবে, তেরো, চোদ্দ, সতেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ এই অঙ্কগুলো দেখে এবং উদাহরণে তিন, চার, পাঁচ, ছয় এই অঙ্কগুলো দেখলে তোমরা ইনশাআল্লাহ কভার পেয়ে যাবে। এই অঙ্কটা, এই অধ্যায়টা পারলে একটু স্কিপও করতে পারো, কারণ এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্টও না, তোমরা এই অধ্যায়টা স্কিপ করতে পারো। সেটা অধ্যায়টা ভালো করে দেখতে পারো। এখানে অনুশীলনী সাত রয়েছে, এমসিকিউ এক থেকে নয় দেখবে, ষোলো, আঠারো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই অঙ্কগুলো দেখবে। সেটাতে উদাহরণ বারো, তেরো এটা ভালো করে দেখবে। শিক্ষার্থীরা, এবার তোমাদের জ্যামিতির সেকশন রয়েছে, জ্যামিতি সেকশনে অষ্টম অধ্যায় রয়েছে চতুর্ভুজ, এখানে তোমরা আট পয়েন্ট একের উপপাদ্য এক, দুই, তিন দেখবে এবং আট পয়েন্ট দুই সব বাদ্য এক, দুই, পাঁচ দেখবে, তাহলে অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে তুমি কভার পেয়ে যাবে। আর তোমাদের বৃত্ত থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে দেখা যাচ্ছে, তো বৃত্ত থেকে তোমাদের যদি প্রশ্ন হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা দশ পয়েন্ট একের উপপাদ্য একটা দেখবে এবং অনুশীলনী চার ছয়টা দেখবে, দশ পয়েন্ট দুই তোমার উপপাদ্য দুই তিন দেখবে এবং অনুশীলনী ছয় অনুশীলনী যেটা আছে ছয় দেখবে, ভুল করে দুইবার হয়ে গেছে, এটা ছয় হবে, শুধু শুধু ছয় নাম্বারটা দেখলেই হবে। আর এখানে অনুশীলনী দশ পয়েন্ট তিন রয়েছে, এখানে তোমরা উদাহরণ দুই তিন দেখবে, এমসিকিউ এক থেকে দশ দেখবে এবং অনুশীলনী পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই অঙ্কগুলো দেখবে। আর পরিসংখ্যান রয়েছে তোমাদের এখানে এক থেকে আট পর্যন্ত এমসিকিউ এবং পনেরো, ষোলো, উনিশ, বিশ, একুশ এই অঙ্কগুলো দেখলে তোমরা আশা রাখবে যে তোমরা এখান থেকে ইনশাআল্লাহ তোমরা নব্বই প্লাস নাম্বার কমন পাবে, কারণ এই সৃজনশীল এর বাইরে থেকে করার আসলে কিছু নেই। এই অঙ্কগুলো দেখো। আর তোমাদেরকে আমাদের জন্য তোমাদের জন্য শুভকামনা রইল। আর ইংরেজি পরীক্ষা কার কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। আর আবার চাই তোমরা নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, সেগুলো সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।